Woke up late.
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ থেকে আমি আমার নতুন ব্লগ শুরু করছি, তোমরা সবাই আমার সাথে থেকো। আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো আজ থেকে আমি কি কি করি তোমাদেরকে দেখাবো। রান্নাঘরে কাজ শুরু করার আগে আমি রান্নাঘরটা, রাত্রে যেহেতু রান্নাঘরটা বন্ধ থাকে, তাই রান্নাঘরটা সকালে উঠে আমি আগে রান্নাঘরটা একবার মুছে নিই, তারপর যা কাজ করার রান্নাবাড়ি রান্নাবাড়ি করা তারপর শুরু করি। আবার আমি চা বানাবো। দেখ, আমার বাড়িতে একটা পোষ্য আছে, তার নাম হচ্ছে কুটুন। কুটুনকে সকালবেলায় খেতে দেবো। সকালে ওকে রুটি খেতে দিই। সকালে রুটিটা শুধুই খায়, তার সাথে একটুখানি পেডিগ্রি দেবো। চলো আমার চা বানানো হয়ে গেছে, এবার আমরা চা খাবো।
চলো আমরা চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। কি রান্না করি আজকে তোমাদের দেখাবো। আমি বাড়ির সব কাজ সেরে এবার চান টান সেরে আমি এলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে এলাম, এবার পুজো দেবো। চলো তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা দেখাই। আমি পুজোটা সেরে নিই, তারপর আবার আসছি। এই নয়নতারা ফুলগুলো বাড়ির ছাদে দেখছি বেশ অনেকগুলোই হয়েছে, অনেকগুলোই ফুটেছে। অন্যদিন জবা গাছে জবা ফুলও ফোটে, কিন্তু আজকে একটাও জবা ফুল ফোটেনি। প্রথমে আমি গঙ্গা জল দিয়ে ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিই।
চলো আমি আমার পুজোটা সেরে নিই, তারপর তোমাদের কাছে আসছি। আমি এবার কুটুমকে খেতে দেবো, ওর ভাত রেডি করছি। আজকে ওকে দেবো চিকেন সেদ্ধ ভাত। ও খাবার জন্য অপেক্ষা করছে। এই দেখুন, আজ রান্না করেছি ভাত, ঘি, লেবু, করলা আলু ভাজা, কুঁদরি ভাজা, পটল আলুর তরকারি, ডাল, আমের চাটনি, সাথে দই। খাওয়া দাওয়ার পর আমি একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম। এই উঠে বিকেলবেলায় উঠে আমি ছাদে জামা কাপড়গুলো সব তুলে নিলাম। তুলে নেওয়ার পর এই ছাদের মধ্যে একটুখানি হাঁটাচলা করছি। দেখুন আমাদের গাছে কতগুলো ফুল ফুটেছে, তবে বর্ষার জন্য ফুলগুলো সব এই কদিনের বৃষ্টির মধ্যে ফুলগুলো সব কটা নষ্ট হয়ে গেছে। তবে যে কটাই আছে আমি তোমাদের কাছে দেখাচ্ছি। ছাদ থেকে আমাদের বাড়ির পাশটা কেমন লাগে তোমাদেরকে একটু দেখাচ্ছি বন্ধুরা। আজকে সারাদিনে আমি কি কি করলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।